বর্তমানে ধান চাষ চলছে, তো ধান চাষে বিভিন্ন প্রকার সার ব্যবহার করা এবং শুধু ধান চাষ কেন, প্রত্যেক ফসলের ক্ষেত্রে সারের গুরুত্ব রয়েছে অপরিসীম।
Soil মানে লাড়াচাড়া লাগা।
আপনারা যেই ফসলে চাষ করুন, বর্তমান দিনে যে কোনো শস্য চাষ করতে গেলে nitrogen, phosphorus, potash, zinc, sulphate, boron ইত্যাদি ইত্যাদি সার অতি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তো আজকে আপনাদের বর্তমানে যে ধান চাষ চলছে, সেই ধান চাষের ক্ষেত্রে ইউরিয়া বা নাইট্রোজেন ঘটিত সার, ফসফরাস এবং পটাশ বা পটাশিয়াম, মানে যেগুলো আমরা সাধারণত মূল সার হিসেবে 10-26-26 বা DAP সার ব্যবহার করি, সেই সমস্ত সারগুলোর মধ্যে যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম থাকে, সেগুলোর উপকারিতা কি, এগুলো জমিতে ব্যবহার করলে কি উপকার হয় বা অতিরিক্ত ব্যবহার করলে কি কি অপকার আসে বা কি কি রোগ জীবাণু লাগে, সেই সমস্ত কিছু all details A to Z সম্পূর্ণ যাবতীয় তথ্য পেয়ে যাবেন এই আজকের ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে আর আপনাদেরকে এই সার সংক্রান্ত অর্থাৎ 10-26 বা DAP বা নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এই সমস্ত সারগুলোর সম্বন্ধে আর অন্য কোনো ডিটেলস ভিডিও দেখার কোনো প্রয়োজন হবে না। এই চ্যানেলের মাধ্যমে MSc degree qualify করে এখন রেগুলার কৃষি সংক্রান্ত ভিডিও আপনাদের সুবিধাতে রোজ তুলে ধরি। তাই আপনারা এই চ্যানেল থেকে রেগুলার নিত্য নতুন খুবই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই যুক্ত থাকবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো প্রথমেই আসি নাইট্রোজেন বা ইউরিয়া জনিত সার, এর A to Z যাবতীয় তথ্য নিয়ে, এর উপকারিতা, অপকারিতা, এটি অতিরিক্ত হারে ব্যবহার করলে কি সব ক্ষতি হতে পারে বা এর অভাবে কি সব ক্ষতি হতে পারে বা এর উপকারিতা সমস্ত কিছু জানবো। তো প্রথমে জানি ইউরিয়ার উপকারিতাগুলো একের পর এক। ইউরিয়া হচ্ছে একটি নাইট্রোজেন ঘটিত রাসায়নিক সার, যা ব্যাপকভাবে ফসলের জমিতে যে কোনো ফসল চাষাবাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। সাধারণত এই ইউরিয়ার মধ্যে নাইট্রোজেনের পরিমাণ থাকে সাধারণত 46%। এই যে নাইট্রোজেন, এটি শিকড়ের মধ্যে নাইট্রোজেন সরবরাহ করে শিকড়ের বৃদ্ধিতে যথেষ্ট সহায়তা করে থাকে এবং বিভিন্ন গাছ ও ফসলের পর্যাপ্ত পাতা এবং পাতা ছাড়াও ডালপালা, কাণ্ড ইত্যাদি কিছু উৎপাদনে, মানে পাতা, কাণ্ড, ডালপালা ইত্যাদি সম্পূর্ণ ভালোভাবে বিস্তার করতে যথেষ্ট ভালোভাবে সাহায্য করে এই ইউরিয়া বা নাইট্রোজেন জনিত সার। এই সার পাতার মধ্যে বা ধান গাছের মধ্যে বা ধান কেন যে কোনো বিভিন্ন সবজি বা ইত্যাদি ফসলের মধ্যে পাতার ক্লোরোফিল এর সংখ্যা যথেষ্ট ভালোভাবে উৎপাদন করতে সাহায্য করে এবং এই ক্লোরোফিলের সাহায্যে সবুজ উদ্ভিদ বিভিন্ন সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য সংশ্লেষ করতে পারে এবং ধানের মধ্যে কিছুটা হলেও কুশি বৃদ্ধি বা গোছ বৃদ্ধি করতে যথেষ্ট সাহায্য করে থাকে এবং উদ্ভিদের শর্করা এবং প্রোটিন উৎপাদনে যথেষ্ট সাহায্য করে থাকে এই ইউরিয়া বা নাইট্রোজেন গঠিত সারগুলো। এরপর জানাই আপনাদেরকে এই ইউরিয়া বা নাইট্রোজেন গঠিত সারের অভাব দেখা দিলে সেক্ষেত্রে আপনাদের কি কি অসুবিধা দেখা যেতে পারে। তো এক্ষেত্রে যদি ইউরিয়া বা নাইট্রোজেন অভাব দেখা যায় সেক্ষেত্রে ক্লোরোফিল সংশ্লেষ যথেষ্ট ভালোভাবে ব্যাহত হয়ে যায় এবং গাছ ঠিকঠাক খাবার তৈরি করতে পারে না। সেক্ষেত্রে গাছের সবুজ ভাব যথেষ্ট কমে যায় এবং লাল বা বাদামি বর্ণের দাগ ধানের মধ্যে বা গাছের মধ্যে বা বিভিন্ন ফসলের মধ্যে দেখতে পাওয়া যায়। এগুলো ছাড়াও আরো ইত্যাদি সমস্যা দেখা যায় যদি ইউরিয়ার অভাবজনিত লক্ষণ চোখে পড়ে। এরপর বলি ইউরিয়া সার যদি আপনারা বেশি মাত্রায় জমিতে প্রয়োগ করে ফেলেন সেক্ষেত্রে কি কি এর কুফল রয়েছে।
তো যদি ইউরিয়া বেশি মাত্রায় প্রয়োগ করে ফেলেন, গাছ সেক্ষেত্রে দুর্বল হতে দেখা যায়, গাছ অতিরিক্ত হারে প্রয়োজনের থেকে বেশি মাত্রায় লম্বা হয়ে যায়, গাছের মধ্যে ফুল ফল ইত্যাদি যে উৎপাদন ক্ষমতা, সেই উৎপাদন ক্ষমতা যথেষ্ট কমে যায়। এছাড়া বিভিন্ন রোগ, পোকামাকড় ইত্যাদির আক্রমণ আপনারা অনেক বেশি দেখতে পাবেন যদি অতিরিক্ত হারে ইউরিয়া প্রয়োগ করে ফেলেন। আরো ইত্যাদি ইত্যাদি সমস্যা রয়েছে যদি আপনারা বেশি মাত্রায় ইউরিয়া প্রয়োগ করে ফেলেন। এরপর আসি ফসফেট জাতীয় সার নিয়ে। তো ফসফেট জাতীয় সারগুলো সাধারণত আমরা DAP বা TSP সারের মধ্যে দেখে থাকি। তো সেই ক্ষেত্রে এই ফসফেট প্রচুর পরিমাণে থাকে DAP বা TSP-র মধ্যে। এই ফসফেট উদ্ভিদের কোষ বিভাজনে অংশগ্রহণ করে, শর্করা উৎপাদন ও আত্মীকরণে যথেষ্ট সহায়তা করে থাকে উদ্ভিদের ক্ষেত্রে। গাছের মূল বা শিকড় এর গঠন এবং মূল বা শিকড়ের বৃদ্ধিতে যথেষ্ট ভালোভাবে সহায়তা করে থাকে এই ফসফেট জাতীয় সারগুলো। এবং ফুল ফল এবং বীজের যে গুণগত মান ইত্যাদি কিছু যথেষ্ট ভালোভাবে বাড়াতে সাহায্য করে এই ফসফেট জাতীয় সারগুলো। এবং এগুলো ছাড়াও আরো ইত্যাদি উপকার রয়েছে এই ফসফেট জাতীয় সারের। এবার বলি এই ফসফরাস বা ফসফেট জাতীয় সারের ঘাটতি দেখা দিলে সেক্ষেত্রে কি কি লক্ষণ দেখা যায়। তো কাণ্ড এবং মূলের বৃদ্ধি যথেষ্ট ভালোভাবে ব্যাহত হয়ে যায়, ঠিকঠাক ভাবে মূলের বৃদ্ধি একেবারে ঘটতে দেখা যায় না, কাণ্ড শাখা প্রশাখা ঠিকঠাক মতো প্রসারিত হতে পারে না, গাছের শাখা প্রশাখাগুলো একেবারে কুণ্ডলীকৃত মানে গোল পাকানো পাকানো অবস্থার মতো অনেক ক্ষেত্রে দেখা যায়। এবং ফুলের উৎপাদন, পার্শ্বীয় কাণ্ড ও কুড়ির বৃদ্ধি এবং যথেষ্ট ভালোভাবে কমে যেতে দেখা যায়। গাছের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ বিভিন্ন ধরনের আবহাওয়াজনিত দখল বা স্ট্রেসজনিত কন্ডিশন ইত্যাদি কিছুগুলো মানে ওভারঅল বলতে গেলে গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট একেবারে কমে যেতে দেখা যায় যদি এই ফসফেট জাতীয় সারের গাছের মধ্যে অভাব থাকে। তো আপনাদেরকে জানাই MOP বা পটাশ সারের বিভিন্ন কাজ। তো MOP বা মিউরেট অফ পটাশ সারের শতকরা সাধারণত 50% বা 50 ভাগ পটাশিয়াম থাকে। এই MOP উদ্ভিদ কোষের মধ্যে ভেদ্যতা রক্ষা করে এবং উদ্ভিদের শর্করা বা শ্বেতসার দ্রব্য পরিবহনে যথেষ্ট ভালোভাবে সহায়তা করে থাকে। উদ্ভিদের প্রোটিন বা আমিষ উৎপাদনে যথেষ্ট সাহায্য করে থাকে। গাছের কাঠামোকে একেবারে শক্ত করে এবং গাছের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট ভালোভাবে বাড়াতে সাহায্য করে এবং যে আবহাওয়ার স্ট্রেস জনিত কন্ডিশন যথেষ্ট গাছকে সহ্য করতে সাহায্য করে এবং গাছের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস আর অন্যান্য যে খাবার সেই ইত্যাদি খাবার গাছকে শিকড়ের মাধ্যমে খেতে যথেষ্ট ভালোভাবে সাহায্য করে। এবং ধান গাছের মধ্যে যদি বলা হয় সেক্ষেত্রে বিভিন্ন ব্লাস্টের সমস্যা, কিছুটা ঝলসার সমস্যা কিছুটা কমাতে সাহায্য করে এই পটাশ সার। তো শুধু ধান কেন, বিভিন্ন ফসলের ক্ষেত্রে এই সমস্ত উপকারগুলি পাবেন আপনারা যদি সঠিকভাবে পটাশ সার ব্যবহার করেন। তো অবশ্যই আপনারা জমিতে পটাশ সার ব্যবহার করবেন। পটাশ সারের ঘাটতির লক্ষণগুলো কি কি? এই সারের ঘাটতি দেখা দিলে সাধারণত পুরাতন তার কিনারা বরাবর বিবর্ণতা ভাব লক্ষ্য করা যায়, পরে পাতার আন্তঃশিরার বাদামি বর্ণের টিস্যু দেখা যায় এবং গাছের বিকৃত আকার ধারণ করতে দেখা যায় এবং পোকামাকড় রোগ বালাইয়ের আক্রমণ যথেষ্ট ভালোভাবে বেড়ে যায় এই পটাশ সারের অভাব দেখা দিলে। এবার বলি পটাশের পরিমাণ যদি আপনারা বেশি প্রয়োগ করে ফেলেন সেক্ষেত্রে কি কি হতে পারে না, সেক্ষেত্রে জমিতে বা গাছে পটাশের পরিমাণ বেশি হয়ে গেলে ক্যালসিয়াম, বোরন ইত্যাদি শোষণের হার কমে যায়, মানে গাছ ঠিকঠাকভাবে মাটি থেকে বা পরিবেশ থেকে ক্যালসিয়াম, বোরন ইত্যাদি আরো যে নিউট্রিয়েন্ট খাদ্যগুলো রয়েছে সেই খাদ্যগুলো ঠিকঠাক গ্রহণ করতে পারে না, ফলে বোরনের অভাবজনিত লক্ষণ দেখা যায়, বা জলের নিঃসরণ হার যথেষ্ট কমে যায়, আরো ইত্যাদি ইত্যাদি সমস্যা দেখা যায় এই পটাশ সারের সার বেশি পরিমাণে প্রয়োগ করে ফেললে। তাই সঠিক সময়ে লিমিটে আপনারা অবশ্যই এই সমস্ত সারগুলো যেগুলো কথা বললাম, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ইত্যাদি সারগুলো লিমিটের মধ্যে ব্যবহার করবেন এবং সঠিক সময়ে ব্যবহার করবেন, যে সময় প্রয়োজন সেই সময় প্রয়োজন বুঝে ব্যবহার করবেন, অতিরিক্ত হারে কম একেবারে ব্যবহার করবেন না এবং অতিরিক্ত প্রয়োজনের থেকে বেশি মাত্রায় ব্যবহার করবেন না। চাষবাস সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে হলে এবং কোন সারের কি সঠিক ডোজ ইত্যাদি কিছু জানতে হলে অবশ্যই বারবার বলছি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন, আপনাদের অবশ্যই পরবর্তীকালে অনেক কাজে আসবে। তো এই সারগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন এবং এই সারগুলো যদি অতিরিক্ত আরো ভালো সুফল পেতে চান, এইগুলোর সাথে পরিমাণ মতো জৈব সার, সেটা হতে পারে খোল বা অনুখাদ্য বা ঊর্জা জাতীয় বিভিন্ন সার ইত্যাদিগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এগুলোর 100% রেজাল্ট দেখতে পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাষবাস সংক্রান্ত বিভিন্ন পরিচর্যাগুলো করে যান এবং কোনো অসুবিধা হলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট জানাতে ভুলবেন না, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পরবর্তী একটি খুবই ইনফরমেটিভ ভিডিওতে। নমস্কার।